আমাকে অনেকেই জিজ্ঞেস করে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগে কিভাবে পড়বো আর প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য আমরা কিভাবে পড়বো, এটা আমাকে অনেকে জিজ্ঞেস করে। তো আমি এখানে একটা ছোট্ট জিনিস বলে দেই, দুটো সিলেবাস একই, দুটো পরীক্ষার মান বন্টন একই এবং পরীক্ষার সিস্টেমও একই। যেমন প্রাইমারি বিধিমালা দুই হাজার পঁচিশ যেটা করা হয়েছে সেখানে আমরা দেখেছি এমসিকিউ পরীক্ষার জন্য আছে নব্বই নম্বর আর ভাইবার জন্য দশ নম্বর। তো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই নব্বই নম্বর হচ্ছে এমসিকিউ পরীক্ষা আর ভাইবা দশ। একইভাবে এই প্রধান শিক্ষক পদে যেটা আছে সেখানে কিন্তু এমসিকিউ পরীক্ষার প্রশ্ন যেমন আছে নব্বই নম্বরের, ভাইবা নম্বর আছে দশ নম্বরের। অর্থাৎ প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রাইমারি প্রধান শিক্ষকের যে পড়াশোনার যে সিলেবাস বা টপিক সবই সেম, পরীক্ষা পদ্ধতির যে মান বন্টন এটা ওই একই। পার্থক্য তাহলে কোন জায়গায়? সব থেকে বড় পার্থক্য যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যারা পরীক্ষা নেবে তারা হচ্ছে ডিপিই, আর প্রাইমারি প্রধান শিক্ষক পদে যারা পরীক্ষা নেবে সেটা হচ্ছে পিএইচসি। পিএইচসি এর প্রশ্ন করা আর ডিপি এর প্রশ্ন করা দুটোর মধ্যে তাত্ত্বিকগত বা প্রশ্ন প্রণয়নের যে কৌশলগত পার্থক্য সেই পার্থক্য কিছুটা থাকবে, কিন্তু এমনি মান বন্টনে কোনো পার্থক্য নেই। মান বন্টন নব্বই নম্বর এবং দশ নম্বর, অর্থাৎ নব্বই এমসিকিউ দশ নম্বর হচ্ছে ভাইবা, এটাই দুটোর ক্ষেত্রে সেম। আরেকটা দুটোর ক্ষেত্রে একেবারেই সেম, সেটা হচ্ছে যে শিক্ষাগত যোগ্যতা। অর্থাৎ দুটোর ক্ষেত্রেই যদি কেউ অনার্স করে চার বছর মেয়াদী তারাও যেরকম পরীক্ষা দিতে পারবে, আবার যদি কেউ স্নাতকধারী মানে তিন বছর মেয়াদী যে ডিগ্রি কোর্স যেটা আছে ডিগ্রি কোর্স করলেও তারাই পরীক্ষা দিতে পারবে। এখানে একটা জিনিস আমরা অনেকেই বুঝতে পারি না বা অনেকের হয়তো বুঝতে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে স্নাতক এবং সম্মান দুটোই কিন্তু বলা আছে। স্নাতক বলতে কি বোঝায় এবং সম্মান বলতে কি বোঝায় আমরা প্রায় সবাই জানি, তারপরেও যদি কি আমরা না জেনে থাকি সেক্ষেত্রে একটু ক্লিয়ার হয়ে নেই। স্নাতক হচ্ছে যেটা তিন বছর ডিগ্রি সমমান, আর সম্মান হচ্ছে যেটা অনার্স যেটা আমরা বলি সে অনার্স হচ্ছে সম্মান। তো এখানে প্রাইমারি সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক উভয় ক্ষেত্রেই বলা আছে স্নাতক অথবা সম্মান, এই দুটোই কিন্তু বলা আছে। তার মানে তিন বছর ডিগ্রিধারী যারা তারাও আবেদন করতে পারবে এবং যারা অনার্স কমপ্লিট করেছে তারাও আবেদন করতে পারবে। শিক্ষক যোগ্যতা নিয়ে আমি অনেকগুলো ভিডিও আগে করে দিয়েছি, তো সেইগুলো থেকে আমরা দেখে নিব। আর এখানে যেটা মূল বিষয় থাকবে সেটা হচ্ছে দুটোর পরীক্ষা নিয়ন্ত্রক বা পরীক্ষা নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান, এটি হচ্ছে পার্থক্য। একটা হচ্ছে ডিপিএ থেকে নেবে সহকারী শিক্ষক পদে, আর পিএইচসি থেকে নেবে প্রধান শিক্ষক পদে। আর প্রধান শিক্ষকের ক্ষেত্রে আমরা জানি এবার যে প্রধান শিক্ষক পদে সার্কুলার হয়েছে, তো এটা বারো বছর পরে সার্কুলার হয়েছে, অর্থাৎ এই প্রধান শিক্ষক কিন্তু সহকারী শিক্ষক থেকেই প্রমোশনের মাধ্যমে আশি পার্সেন্ট নেওয়ার জন্য বিধিমালা হয়ে গেছে। তার মানে সহকারী শিক্ষক যারা এখন আছে তারাই আশি পার্সেন্ট প্রধান শিক্ষক হবে। আর যদি প্রধান শিক্ষক সেই আশি পার্সেন্ট নেওয়ার পরেও খালি থাকে বা শূন্য থাকে, সেক্ষেত্রে সেই শূন্যতা পূরণ করার জন্য আরো বিশ পার্সেন্ট বিজ্ঞপ্তির মাধ্যমে নেওয়া হবে, যেটা এবার যে বিজ্ঞাপন হয়েছে প্রধান শিক্ষক নিয়োগের, এই বিজ্ঞাপন হয়েছে ওই টোয়েন্টি পার্সেন্ট পূরণ করার জন্য। তার মানে জাস্ট টোয়েন্টি পার্সেন্টের জন্য এইবার বারো বছর পরে যে বিজ্ঞাপন হয়েছে এইটা একটা বিরাট সুযোগ। কারণ আমরা দেখেছি যে বিসিএস পরীক্ষার নন ক্যাডারের মাধ্যমে প্রাইমারি স্কুল প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হয়, আর সেইটাই এবার একশো নম্বর এমসিকিউ পরীক্ষার মাধ্যমে নব্বই নম্বরে যেখানে এমসিকিউ হবে দশ নম্বর মাত্র ভাইবার মধ্যে আছে, এইটা একটা বিরাট সুযোগ। এরপরে যেটা আমি পরামর্শ দিব সেটা হচ্ছে যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলো এসেছে আগের, সেই প্রশ্নগুলো আমরা গত তিন চার বছর প্রশ্নগুলো দেখব, আর প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার যে পিএসসি কর্তৃক যে প্রশ্নগুলো আগে হয়েছে সেই প্রশ্নগুলো আমরা একটু দেখব। দেখলে দুটোর মধ্যে থেকেই আমরা যে কেউ যদি প্রশ্নগুলো একটু দেখি তাহলে আমরা দেখতে পারবো যে দুটো প্রশ্নের মধ্যে থেকে যে জায়গাটা পার্থক্য আছে সেটা হচ্ছে প্রশ্নের ধরনে সামান্য একটু পার্থক্য আছে। সেই পার্থক্যটুকু বুঝে যদি আমরা পড়তে পারি তাহলে এই প্রাইমারি প্রধান শিক্ষকের যে একটা চমৎকার চাকরির যে এতগুলো পোস্টের বিজ্ঞাপন, এই পদে আমাদের একটা চাকরি ইনশাল্লাহ হবে। সবার জন্য শুভকামনা থাকলো। Thank you.